অনেকে মনে করে ক্যাঙ্গারুর বাচ্চা ক্যাঙ্গারুর খোল থেকেই হয়, কিন্তু আসল ব্যাপারটা তেমনটা নয়। ক্যাঙ্গারু যখন জন্মায় তখন তার বেবি প্রিম্যাচিওর থাকে। প্রেগন্যান্ট হওয়ার ত্রিশ মাইনাস চল্লিশ দিন পরে বার্থ ক্যানাল দিয়ে একটি বেবি জন্মগ্রহণ করে। তবে এই সময়ে বাচ্চাটি খুবই খুবই ছোট থাকে, মাত্র চার গ্রাম। চার গ্রাম মানে বুঝতে পারছেন, রাজমা দানার চেয়ে একটু বড়। এদের শরীর পুরোপুরি ডেভেলপ হওয়ার আগেই এদের মায়ের রিপ্রোডাক্টিভ ট্র্যাক থেকে পাউচের মধ্যে আসতে হয়। এই দূরত্বটা মাত্র পঞ্চাশ ইঞ্চি, কিন্তু কেন তাকে এই দূরত্ব মাত্র পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হয়? তা না হলে বাচ্চাটা সার্ভাইভ করতে পারবে না। যখন তারা সফলভাবে এই দূরত্ব কমপ্লিট করে এবং মায়ের পাউচ পর্যন্ত চলে আসে, তখন সাথে সাথেই মায়ের দুধ খাওয়া শুরু করতে হয়। একটি বেবি ক্যাঙ্গারু তার মায়ের পাউচের মধ্যে প্রায় সাত মাস পর্যন্ত থাকে। আর যখন মা বুঝতে পারে যে তার বাচ্চা সম্পূর্ণভাবে বড় হয়ে গেছে, তখন সে তাকে বাইরে বের করে দেয়। এর কারণ হল তাকে তার পরের বাচ্চার জন্য জায়গা ফাঁকা করতে হয়। একটি ফিমেল ক্যাঙ্গারুর দুটি ইউটেরাস থাকে। এক ইউটেরাস থেকে যখন একটি বেবি জন্মগ্রহণ করে, তখন দ্বিতীয় ইউটেরাসে আবার প্রেগন্যান্সি হতে পারে। সুতরাং ক্যাঙ্গারু সত্যিই একটি ইন্টারেস্টিং প্রাণী, তাই না?